এরোপ্লেনের গতি, বিমানের গতি, এগুলোকে তোমরা দেখবে ম্যাক নাম্বার দিয়ে ডিনোট করা হয়। বলা হয় যে প্লেনটা টু ম্যাক স্পিডে যাচ্ছে, বিমানটা থ্রি ম্যাক স্পিডে যাচ্ছে। তাহলে এর অর্থ কি হয়? এই ম্যাক নাম্বার মানে মনে রাখবে ওপরে হচ্ছে স্পিড অফ অবজেক্ট এবং নিচে হচ্ছে সাউন্ডের স্পিড, মানে ওপরে প্লেনের গতি এবং নিচে হচ্ছে শব্দের গতি। তাহলে এটা হচ্ছে ম্যাক নাম্বার। এখান থেকে আমরা এরোপ্লেনের গতি বার করতে পারবো। এরোপ্লেনের গতি ইকুয়ালস টু হবে Mach number into sound speed. মনে করো টু ম্যাক স্পিডে কোনো বিমান যাচ্ছে আর শব্দের গতিবেগ বায়ুর মধ্যে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, তাহলে পারে এখানে বস্তুটা বা এরোপ্লেনটা কত স্পিডে যাচ্ছে? তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, ছশো ষাট মিটার পার সেকেন্ড এত স্পিডে সে যাচ্ছে যদি টু ম্যাক স্পিডে যায়। এবার এখান থেকে দেখো তিন চারটে টার্ম এসেছে, হাইপারসোনিক, সাবসোনিক, ট্রান্সোনিক, সুপারসোনিক, এই সমস্ত বেগে যাচ্ছে। মনে করো কোনো বিমান যাচ্ছে সুপারসোনিক বেগে যাচ্ছে, তার মানে কি? তার মানে একবার দেখে নাও এখান থেকে। সাবসোনিক মানে হচ্ছে শব্দের বেগের থেকে যদি কম বেগে যায় তাহলে ম্যাক নাম্বার একের থেকে কম হবে, তাকে আমরা বলবো সাবসোনিক। যদি ট্রান্সোনিক বেগে যায় তার মানে শব্দের বেগেই যাচ্ছে, ওপরে শব্দের বেগ যা এবং বস্তুর বেগ তাই হচ্ছে, তাহলে পারে এই এর গতিকে আমরা বলবো ট্রান্সোনিক। যদি সুপারসোনিক বলি আমরা, তার মানে বুঝতে হবে যে শব্দের বেগের থেকে বেশি বেগে যাচ্ছে বস্তুটা বা প্লেনটা শব্দের বেগের থেকে বেশি বেগে যাচ্ছে, এই জন্য এর ম্যাক নাম্বার হচ্ছে একের বেশি হয়। আর হাইপারসোনিক যদি ম্যাক নাম্বার পাঁচের বেশি হয়, তার মানে বস্তুর গতি বা প্লেনের বা বিমানের গতি শব্দের গতির পাঁচ গুণের থেকেও বেশি, তাহলে তাকে বলবো আমরা হাইপারসোনিক। চলো এখান থেকে কি কি প্রশ্ন দিয়েছে আমরা একবার দেখে নেবো। তার আগে তোমাকে দেখাই, এখানে ট্রান্সোনিক মানে হচ্ছে শব্দের গতিবেগের সমান যাচ্ছে, ম্যাক নাম্বার এক। সুপারসোনিক মানে ম্যাক নাম্বার একের থেকে বেশি হচ্ছে, হাইপারসোনিক মানে ম্যাক নাম্বার পাঁচের থেকে বেশি হচ্ছে, আর সাবসোনিক মানে ম্যাক নাম্বার একের থেকে কম হচ্ছে, এটা মনে রাখবে। আর শব্দের গতিবেগ বায়ুর মধ্যে তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড, এটাও মনে রাখবে। শূন্য মাধ্যমের মধ্যে দিয়ে শব্দ যেতে পারে না, সেটাও মনে রাখবে। শব্দের গতিবেগ সবচেয়ে বেশি হয় ধাতুর মধ্যে, তারপরে তরল মাধ্যমে, তারপরে কঠিন মাধ্যমে। কি কি প্রশ্ন দিয়েছে আমরা দেখে নেবো একবার। প্রথম প্রশ্ন আরআরবি এনটিপিসিতে ম্যাক নাম্বার হলো, ম্যাক নাম্বার হচ্ছে ওপরে বস্তুর বেগ, নিচে হচ্ছে শব্দের বেগ। তাহলে ওপরে বস্তুর বেগ, নিচে শব্দের বেগ, অপশন নাম্বার বি আমার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দিয়েছে এখানে দেখো, আরআরবি এনটিপিসিতে আসা একটা প্রশ্ন দিয়েছে, ম্যাক সংখ্যা হলো, ম্যাক সংখ্যা কি বাবা? ওপরে হচ্ছে বস্তুর বেগ, নিচে হচ্ছে শব্দের বেগ। তাহলে বস্তুর বেগ আর শব্দের বেগের অনুপাত, কোনো বস্তুর বেগ আর শব্দের বেগের অনুপাতকে আমরা ম্যাক নাম্বার বলছি, option B. Next question S S C M T S A দিয়েছে, শব্দের বেগ অপেক্ষা কম বেগ কোনটা বোঝানো হচ্ছে? শব্দের বেগের থেকে কম বেগে যদি যায় তাকে আমরা বলছি কি বাবা? সাবসোনিক, অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শব্দের বেগ সবচেয়ে বেশি কার মধ্যে? সবচেয়ে বেশি মনে রাখবে ধাতুর মধ্যে, কঠিন পদার্থের মধ্যে।